নামে যে মেয়েটা থাকে না, উনি ওরা হলে আসছিল ওখানে। তারপর ওরা কোথায় কি করছে না করছে সরকার সব রেকর্ড আছে, ভিডিও আছে, ঠিক আছে। যাওয়ার পরে তারপরে আমি ওখান থেকে যখন আমি বেরো আসলাম, বেরো আসার পরে ওরা আমাকে সেই আমার মাকে যা ইচ্ছে তাই গালিগালাজ করতেছে, ওরা আমাকে যা ইচ্ছে গালিগালাজ করতেছে, ইয়ে করছে। আমার কাছে তোরকে তুই হলে আমার কাছ থেকে নিয়ে যেতে পারবি, তুই আলম হলে তো মিথ্যে মামলা দিয়ে আমার কথা, আমাকে তুমি ডিভোর্স দিয়েছে, ডিভোর্সের কাগজ তুমি বা ডিভোর্সের এখনো সম্পূর্ণ হয়নি, উনি আমার নামে করছে কি 12 লাখ টাকার নারী নির্যাতন একটা মামলা করছে। যে তোমার সাথে ডিভোর্স এখনো কমপ্লিট হলো না, তুমি আমার নামে 12 লাখ টাকা মামলা করলা কেন? তাহলে তুমি আমার সাথে মামলা করলা, একদিকে আমার সাথে 12 লাখ টাকা নেবা, একদিকে তুমি পরে কি অন্য ছেলেতে করবে, আমি হাতে নাতে ধরলাম, তাহলে আমার দোষ হয়ে গেল, তাকে আমাকে মারধর করলো। তাই পরকীয়া যদি নাই করে, ওরা বলতেছে আমার হলে যে ইয়ে পার্টনার, তাই তোমার পার্টনার হলে বাসায় তোমার কি করে? আমার এই প্রশ্ন, ঠিক না? কোথায় বাসায় ওই এলাকার ওই বাসার আপনার শিশিপুরটাতে আপনারা চাইবেন, সে রাত বিরাতে ওই বাসায় আসে, বাসায় থাকে, এবং ওই বাসায় আপনার বিভিন্ন আশেপাশের মহিলারা ছিল এবং দারোয়ান ছিল, সবাইকে সাক্ষী দিবে যে এই বাসায় বিভিন্ন রাত্রে ওর বোন মায়ামণি এবং রিয়ামণি বিভিন্ন বারে যায় ডান্স করে, ওখান থেকে রাত্রিবেলার বাসায় ছেলে নিয়ে আসে। মায়ামণির বিভিন্ন অশ্লীল ভিডিও আছে এবং রিয়ামণির আর কি বিভিন্ন বারে অশ্লীল ভিডিও করে খারাপ কাজ, এই সমস্ত ভিডিও আছে মায়ামণির, ঠিক আছে। এবং ওরা যে খারাপ কাজ করে, এবং ওর বোন এক রুমে নিয়ে থাকে, ই এক রুমে নিয়ে থাকে, এই সমস্ত সমস্ত করে গেলে ওরা ওখানে ওই বাসায় দেহ ব্যবসা করে রাত বিরাত। খালি এখানে না, এরা কাওলা চুলা যে বাসায়, ওই বাসা থেকে ওই ব্যবসার কারণে বাসা থেকে বের করতেছে। ওরা 2-3 মাস একটা বাসায় বেশি দিন থাকতে পারে না, 2-3 মাস পর পরই বাসা থেকে বের করে দেয়, কারণ বিভিন্ন রাত বিরাতে আর ছেলে পেলে যায়।
আচ্ছা আলম ভাই, রিয়ামনি যখন
আমার সেটা চাইলেছে,
আপনার ফোন কেড়ে নিয়ে তারা লাইভে আসছে।
ওরা কেড়ে নিছে, লাইভে আসছে।
আচ্ছা, তো আমরা দেখেছি রিয়ামনি চিলের মতো সু মেরে আপনাকে যেভাবে আঘাত করেছে, যেভাবে মারধর করেছে, আপনি কি তার শক্তির সাথে পেরে উঠতে পারেননি?
না, আমি তো ভাই শুনেন, আমি ইচ্ছে করলে তার কাছে হাত তুলতে পারতাম, কিন্তু আমি হাত তুলিনি কেন মানবতার কারণে সবাই দেখতেছে যে ওই মেয়েটা কতটা ভদ্র, ওর পরিবারটা কত ভদ্র, খালি ওকে দেখানোর জন্য আমি হাত তুলিনি।
ভাই একটু সামনে থেকে কথা কন।
তা আপনি কি এভাবে নারীদের হাতে মাইরি খাবেন?
এখন নারীদের মার্কেট, নারীরা এই সমস্ত নারীরা কত বড় ভদ্র, এটা খালি আপনাকে প্রমাণ করার জন্য চুপচাপ ছিলাম। এবং আমরা সে আজকে আমার কয়েক মারধর করছে, এই মারধর করছে এবং ওই ছেলে মারধর, পরিবার মারধর, তার বিষয়ে আজকে আমরা হাতিঝিল থানায় মামলা করেছি, এটা তদন্ত করে হবে এবং হলে এর ব্যবস্থা করে নেবে।
ভাই এই ফোনটা ভিতরে ঢুকে গেছে ভাই ওস্তাদ, আপনারটা আমি তো লড়াই না।
এবং ওরা যে বলছে না যে আর একটা কথা বলছে ওরা লাইফে আসে যে আমরা হলে যে আমরা কিছু পরকীয়া করছি না করছি ডিএনএ টেস্ট করা হোক, তাহলে আমি আপনাকে সবাইকে দৃষ্টি আকর্ষণ করছি, ওরা পরকীয়া করছে কিনা দৃষ্টি, হ্যাঁ ওকে টেস্ট করেন আপনারা।
আচ্ছা আলম ভাই, শিক্ষার কোনো শেষ নাই, মাইর খাওয়ার কোনো বয়স নাই। আপনি মাইর খাবেন না এভাবে আর কতদিন?
আসলে এরা এদের মতন।